পূজা উপলক্ষে আমাদের যে নিরাপত্তা পরিকল্পনা আছে, সে বিষয়টা আপনাদেরকে অবহিত করা, একই সাথে আমরা যেন এটা সুন্দরভাবে, যে এই উৎসবটা সুন্দরভাবে শেষ করতে পারি, সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে, কোনো ধরনের আপনার ঝামেলা ছাড়া, সে বিষয়ে আপনাদেরও সহযোগিতা প্রয়োজন। আপনাদের সেই সহযোগিতাটা চাওয়া এবং আমরা কি পরিকল্পনা করছি সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা, এই জন্য আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানানো। আপনারা কষ্ট করে আসছেন সবাই, সবাইকে এই জন্য আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা জানেন যে ইতিমধ্যে দুর্গাপূজার নিরাপত্তা সংক্রান্তে আমাদের একদম আপনার সরকারের শীর্ষ পর্যায় থেকে শুরু করে প্রত্যেকটা পর্যায় থেকে আমাদের কাছে বিভিন্ন ধরনের নির্দেশনা এসেছে। সারা দেশে দফায় দফায় এটা নিয়ে আপনার মিটিং হয়েছে, আমাদের একদম সর্বোচ্চ পর্যায়ে মিটিং হয়েছে, জেলা পর্যায়ে আমাদের একাধিকবার সমন্বয় সভা হয়েছে, জেলা প্রশাসক সহ ইউএনও, আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা সহ পূজা উদযাপন কমিটির যারা আছেন তাদেরকে নিয়ে আমরা একাধিকবার মিটিং করেছি। এবং পুরো মিটিং আমাদের এসব এত বড় কর্মযজ্ঞের একটাই উদ্দেশ্য যে আপনার পূজা উৎসবটা যেন সুন্দরভাবে, কোনো ধরনের ঝামেলা ছাড়া, ঝঞ্ঝাট ছাড়া সুন্দরভাবে সমাপ্ত হয়। আপনারা জানেন যে ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যারা আপনার যে পূজা মণ্ডপগুলোর প্রতি বিশেষ কিছু নির্দেশনা দেওয়া ছিল, এর মধ্যে একটা অন্যতম ইস্যু ছিল যে প্রত্যেকটা পূজা মণ্ডপ ক্লোজ সার্কিট ক্যামেরার আওতায় রাখতে হবে এবং প্রত্যেকটা মণ্ডপে আপনার ভলান্টিয়ার থাকতে হবে। তো আমরা গাজীপুরে আমি নিজেও বা আমার অফিসাররা আমরা প্রতিদিনই, যদিও এখনো পূজা মণ্ডপের কার্যক্রম শুরু হয় নাই, প্রতিমা বানানোর কার্যক্রম চলতেছে। আমরা যেসব জায়গায় প্রতিমা বানানো হচ্ছে, আমরা ইতিমধ্যে প্রত্যেকটা জায়গা আমাদের থানা থেকে ভিজিট করা হয়েছে এবং আমাদের অফিসাররা, আমি নিজে, আমরা সবাই ভিজিট করেছি। এবং কিছু কিছু আপনার এই কি বলে, মণ্ডপে ইতিমধ্যে প্রতিমা নিয়ে আসা হয়েছে। অধিকাংশ জায়গায় এখনো আনা হয়নি, কিছু কিছু জায়গায় আনা হয়েছে। আমরা ওইসব জায়গা পরিদর্শন করেছি, ওইখানকার যে কি অবস্থা, নিরাপত্তার ব্যবস্থা কি, সেটা আমরা পর্যবেক্ষণ করেছি। আমাদের কিছু অবজারভেশন ছিল, সেগুলো আমরা ওনাদেরকে অবজারভেশনগুলো আমরা দিয়ে এসেছি। তো একটা জিনিস যেটা, যে এই যে আপনার সিসি ক্যামেরার যে ইস্যুটা, এখানে বিশেষ করে ধরেন কাপাসিয়ার একটা স্ট্যাটিস্টিক্স, কাপাসিয়াতে মণ্ডপ আছে 70টা, এর মধ্যে এখন পর্যন্ত মাত্র 25 জন তারা সিসি ক্যামেরা স্থাপন করেছেন, আর বাকিরা করব, করছি, এরকম করছেন। হয়তো বা আমরা আরো হয়তো 20 জনের মতো, যেটা আমরা কালকেও দেখেছি যে তারা প্রস্তুতি নিচ্ছেন সিসি ক্যামেরা স্থাপনের, কিন্তু তারপরেও কিন্তু আরো কিছু থেকে যাচ্ছে। এক্ষেত্রে অনেকে বলছেন যে আমাদের সেই ক্যামেরা লাগানোর মতো সামর্থ্য নাই, আমরা ছোটখাটো ভাবে পূজা উদযাপন করছি।
কিন্তু এই জিনিসটা আসলে ক্যামেরাটা লাগানোটা এটা কিন্তু একদম কেন্দ্রীয়ভাবে একটা নির্দেশনা আছে। এক্ষেত্রে আমরা আপনাদেরও সহযোগিতা চাই। আমরা ওনাদেরকে বারবার বলেছি যে আপনাদের ক্যামেরাটা লাগাতে হবে। আর একই সাথে হচ্ছে আপনার যারা ভলান্টিয়ার এখানে আছেন, আমরা তাদের সাথে কথা বলে ভলান্টিয়ার কোন মণ্ডপে কতজন ভলান্টিয়ার, তাদের আপনার মোবাইল নাম্বার সহ আমরা কালেক্ট করছি, যাতে আমাদের সাথে তাদের সরাসরি যোগাযোগ থাকে, যে কোনো সময় যে কোনো ইস্যুতে তারা যেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই তো গেল আমাদের প্রস্তুতি। এবং আমাদের আপনার দেখেন ওইখানে তো প্রত্যেকটা মণ্ডপে তো আপনার পার্মানেন্টলি আনসার থাকবে, একদম 24 ঘন্টা আনসার থাকবে। আর প্রত্যেকটা মণ্ডপে তো আমাদের পক্ষে একদম স্থায়ীভাবে পুলিশ দেওয়া সম্ভব না, কিন্তু আমাদের 24 ঘন্টাই পুলিশের আপনার নজরদারি পেট্রোলিং থাকবে। আমাদের লোকজন যাবে আসবে, নজরদারিটা থাকবেই। একই সাথে আমাদের তো ওভার ফোন যোগাযোগও থাকবে। আর একটা জিনিস যেটা আপনাদের কাছে আমাদের একটা চাওয়া আছে, যে দেখা যাচ্ছে ইতিমধ্যে আপনার যে পূজা উপলক্ষে বিভিন্ন ধরনের গুজব, বিভিন্ন ধরনের অপতথ্য, অপসংবাদ বিভিন্ন আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে বা কিছু ভুইফোড় আপনার অনলাইন পোর্টাল আছে, এগুলাতে আপনার ভেসে বেড়ায়। দেখা গেছে যে আপনার সেই গত পরশুদিন একটা নিউজ, সেই কত বছর আগের হয়তো বা অন্য কোনো জেলার কোনো একটা নিউজ গাজীপুরের বলে আপনার ভাইরাল করে দেওয়া হয়েছে। এইসব ক্ষেত্রে আপনাদের আসলে এইসব প্রতিরোধে আপনাদের ভূমিকাটা অত্যন্ত জোরালো আমি মনে করি, যে এসব ক্ষেত্রে যে কোনো জিনিসকে তিল থেকে তাল করার যে চেষ্টাটা বা যে কোনো ধরনের আপনার, হ্যাঁ, ভুল তথ্যকে মানে অন্য এলাকার জিনিসকে গাজীপুরের বলে চালিয়ে দেওয়া, এটা একটা মারাত্মক একটা ট্রেন্ড এখানে দেখা যাচ্ছে। এটা কিছুদিন আগেও আপনার যখন বিভিন্ন নিষিদ্ধ সংগঠনের মিছিল, সেক্ষেত্রেও আপনার দেখা গেছে যে অন্য কোথাও হয়তো আরো 5 বছর আগের কোনো মিছিলকে ওই আজকের মিছিল বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা করা হয়েছে, বা অন্য কোনো জেলার মিছিলকে গাজীপুরের মিছিল চালিয়ে দেওয়ার একটা অপচেষ্টা করা হয়েছে। সো এগুলা কারা করে আপনারা, আমরা সবাই বুঝি, আমরা ধারণা করতে পারি। এবং এখন তো আপনার ধরেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারটা খুব মানে আপনার ব্যাপক পর্যায়ে ছড়িয়ে পড়েছে। এটা দিয়ে অনেকে আপনার বিভিন্ন অপতথ্যকে প্রচার করার এবং কোনো একটা ঝামেলা বাঁধানোর চেষ্টা করে। তো এক্ষেত্রে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে যে যে কোনো ধরনের ইস্যু আগে আমাদের সাথে একটু শেয়ার করার জন্য আপনাদের নজরে যদি আসে, এবং যেটা কোনটা ভুল কোনটা সত্য এটা আসলে যদি আপনি সাদা মনে দেখেন, নিজের কাছে ধরা পড়বে যে কোনটা ভুল, কোনটা সঠিক, কোনটা আপনার বানানো। তো এই ক্ষেত্রে যে কোনো একটা তথ্য পেয়ে এটার পর এটাতে ঝাঁপিয়ে পড়ে না পড়ে, এটার পিছনে কারণটা কি, কি বিষয় বা আমাদের নজরে আনা, ইতিমধ্যে যদি আমাদের নজরে না এসে থাকে আমাদের নজরে আনা, আমাদেরকে একটু কাজ করার স্কোপ দেওয়া, সেই জিনিসটা, সেই বিষয়ে আপনাদের কাছে আমি মানে সহযোগিতা প্রত্যাশা করতেছি। আর এর বাইরে আসলে খুব বেশি কিছু বলার নাই। আমরা আপনার ধরেন আমাদের যে বিট ভিত্তিক যে পুলিশিং, আমরা আমাদের বিট পুলিশিংকে অ্যাক্টিভেট করেছি এই পূজা উপলক্ষে। আমাদের আপনার হুন্ডা মোবাইল থাকবে প্রায় 48টা হুন্ডা মোবাইল আমাদের আপনার প্রতিনিয়ত পেট্রোলিংয়ে থাকবে, দুই পালায় 96টা। একই সাথে আমরা আপনার এই কাজে আমরা প্রায় 200 লোকবল আমরা ইউজ করবো শুধুমাত্র আপনার হুন্ডা পেট্রোলিংয়ের জন্য। একই সাথে আপনার যে পূজা মণ্ডপের যে আপনার নিরাপত্তা ডিউটি, আমাদের গুরুত্বপূর্ণ মণ্ডপেরও ক্যাটাগরি আছে আর কি, বিভিন্ন আপনার আগের অতীত ইতিহাস এবং বর্তমানে প্রেক্ষাপট বিবেচনায় আমরা মণ্ডপকে তিনটা ক্যাটাগরিতে বিভক্ত করেছি, অতি গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ আর আপনার সাধারণ। সো সেই হিসাবে আমরা আপনার আমাদের নিরাপত্তা পরিকল্পনাটা সাজিয়েছি। আর একই সাথে আপনার আমাদের এই জেলায় টোটাল মণ্ডপের সংখ্যা হচ্ছে 340, 340 বা 342-এর দুই তিনটা প্লাস মাইনাস হতে পারে। কারণ কিছু কালিয়াকৈর এলাকায় দেখা গিয়েছে যে আপনার প্রায় পাঁচটা মণ্ডপ এবার বৃদ্ধি পেয়েছে, কাপাসিয়াতে একটা দুইটা কমেছে। সো এরকম ব্যালেন্সিং করে 340 থেকে 342 মধ্যে আপনার থাকতেছে। সো আমরা এইভাবে সবকিছু মিলিয়ে আপনার মোবাইল ডিউটি, তারপরে হুন্ডা ডিউটি, স্ট্রাইকিং ফোর্স, এগুলো মিলিয়ে আমাদের প্রায় আপনার 900 ফোর্স, 950 ফোর্স আমরা আপনার এই পূজার নিরাপত্তা পারপাসে আমরা ব্যবহার করছি, ব্যবহার করার পরিকল্পনা করেছি। তো এইসব বিষয়ে আপনাদের আসলে, আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই যে যে কোনো ধরনের ইস্যু আপনাদের নজরে আসলে এটা যেন আমাদেরকে জানানো হয়, আমাদের সাথে শেয়ার করা হয়। আর কোথাও ধরেন আপনাদের নজরে এরকম পড়তে পারে যে ওইসব জায়গায় একটু পেট্রোলিং বা একটু নিরাপত্তা ব্যবস্থাটা জোরদার করা দরকার, কিন্তু হয়তো কোনো কারণে সেরকম জোরদার হচ্ছে না, একটু শিথিলতা দেখা যাচ্ছে, এরকম হইলে হইতেও পারে মাঝে। এক্ষেত্রে আপনারা বিষয়টা আমাদের নজরে আনবেন, এটা আমাদের জন্য মানে সহায়ক হবে, এটাকে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমাদের জন্য সহায়ক হবে।